আমাদের যারা দায়িত্বে ছিল, বলেন তো এরকম মানুষ আমরা পেয়েছি? বলেন। তারা তো এত বড় দায়িত্ব পালন করার পরও কিরকম নিরহংকার ছিল দুনিয়ায়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের বর্ণনা দিয়েছেন, আখফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। সাহাবায়ে কেরাম কবুল হয়েছিলেন। পয়েন্টগুলো আমি তাফসীর থেকে পেয়েছি। 6 নম্বরে, 5 নম্বরে তারা কোনোদিন দুর্নীতির সাথে জড়িত হননি। সাহাবী হওয়ার পর থেকে তাদের জীবন হয়ে গেছে পরিচ্ছন্ন। আর বাংলাদেশে যারাই রাজনীতি করছে আমরা দেখি, যদি ওর কর্মজীবন আলাদা না থাকে, ওর জীবনটা পুরাই দুর্নীতি। এই দেশে যারা রাজনীতি করবেন আগামী থেকে, তাদের আলাদা কর্মজীবন থাকা লাগবে। এই কথা বলছেন না কেন? হযরত আবু বকরের চাইতে আপনি বড় রাজনীতিবিদ হয়ে পড়েছেন। আপনি আর কতটুকু জায়গা চালান? হযরত আবু বকর দেশের প্রেসিডেন্ট ছিলেন, প্রতিদিন তিনি তার কর্মজীবন একটা আলাদা বানিয়ে রেখেছিলেন। তার এলাকার ভেতরে যারা উটের দুধ দহন করতে পারতো না, তিনি এই দায়িত্ব নিয়ে রাতের একটা সময় তিনি উট দহন করে ওখান থেকে কিছু পয়সা কামাই করতেন। আজ বাংলাদেশে যারা সত্যি রাজনীতি করে ইসলাম দিয়ে, আপনি দেখেন তাদের প্রতিজনের আলাদা একটা ছোট্ট কর্মজীবন আছে। আর এই দেশে আমরা অন্যান্য বহু দলের এমন নেতা দেখতে পাই যাদের কোনো কাজ নেই, কর্মজীবন নেই, শুধু পেশায় রাজনীতি। তার মানে এটা রাজনীতি না, এটা পেশা না, এটা ওর দুর্নীতির কামাই করা ফসল। সাহাবায়ে কেরাম আল্লাহর কাছে কবুল হয়েছিলেন, আপনি হননি কেন? হননি এই কারণে আপনার আলাদা কোনো কর্মজীবন আছে? বলেন এত ছোট কাজ আমি করব? আরে বেটা, আপনি কত বড় মানুষ। সে যদি মানুষের উটের দুধ দহন করে জীবিকা নির্বাহ করতে পারে, কাপড় সেলাই করতেন রাতের বেলা, তার খেলাফতের দায়িত্ব পালন করে আল্লাহর দরবারে এত বেশি কবুল হওয়ার পেছনে আমি কারণ একটা পেয়েছি আবু বকরের। তিনি একবার তার সন্তান এসে বলে, মা আমি একটু পায়েস খেতে চাই। মা বলছে, পায়েস খাওয়ার মতো তো কিছু ঘরে নেই, তোমার বাবাকে বলি। বাবা ওই সময় দেশের রাজা, প্রেসিডেন্ট, ডাক দিয়ে বলছে, সন্তান পায়েস খেতে চাই, কিন্তু তুমি যে ভাতা মাসে মাসে নিয়ে এসে দাও, আমাদের সংসারে চলে যায়, উদ্বৃত্ত কোনো টাকা বাঁচে না। তুমি একটু খাজাঞ্চি যারা আছে বাইতুল মালে অর্থমন্ত্রী, তারা গিয়ে বলো অন্তত কিছু টাকা যেন আগামী মাসের জন্য বেশি দেয়। বললেন ঠিক আছে আমি যাচ্ছি।
বাইতুল মালে গিয়ে বললেন, দেখো অর্থমন্ত্রী, আমার বাড়ির অবস্থাটা খুব ভালো না, আমি আগামী মাসের অ্যাডভান্স বেতন তোমার কাছে চাই, 10,000 টাকা করে মনে করেন আমাকে বেতন দেন, আগামী মাসের 10,000 টাকা অ্যাডভান্স আমারে দিয়ে দেন। হযরতে খলিফাতুল মুসলিমিন আবু বকরকে ডাক দিয়ে বাইতুল মালের দায়িত্বশীল বলছে, দাঁড়ান টাকা দিতেছি, এই যে সাদা একটা খেজুরের পাতা নিয়ে এসেছি শুকনা, আপনাকে এই যে কলম দিলাম, আপনি এই খেজুর পাতায় লিখে দেন তো যে আপনি যে এক মাসের বেতন অ্যাডভান্স চান, আপনি এক মাস বেশি থাকবেন, এ গ্যারান্টি আপনার আছে? উনি থমকে গেলেন, কি বলে গো, আপনাকে আগামী মাস পর্যন্ত জনগণ ক্ষমতার চেয়ারে বসিয়ে রাখবে, এই গ্যারান্টি আপনার হাতে আছে? যদি থাকে এই খেজুরের পাতায় লিখে দেন। উনি বলছেন টাকা আমার লাগবে না। আমাদের বাংলাদেশেও তো এরকম মন্ত্রী, এরকম প্রধানমন্ত্রী আমরা পেয়েছি। আপনি আল্লাহর কাছে কবুল হন না, হাসি হওয়ার পরেও, গাজী হওয়ার পরেও, তাহাজ্জুদ গুজার হওয়ার পরেও, সকালে কোরআন পড়ার পরেও, এই কারণে, কারণ আপনার বাস্তবতার সাথে কথার কোনো মিল নেই। এই মানুষগুলোর মিল ছিল। স্ত্রীর কাছে এসে বলছে, না টাকা পেলাম না। টাকা পেলাম না মানে তুমি দেশের প্রধানমন্ত্রী, তোমার এই টাকা দেয় না, কোন মন্ত্রী এমন আছে? না, কিছু বলা যাবে না। বলছে ঠিক আছে, তোমাকে আমি আর কিছু বলবো না। 15 দিন পরে ঠিকই পায়েস বানিয়েছে। সন্তান যখন খেতে বসেছে, উনি রাষ্ট্রের দায়িত্ব পালন করে এসে দেখলেন সন্তান পায়েস খায়। এই দাঁড়া, খাওয়া বন্ধ কর। স্ত্রীকে ডাক দিয়ে বলে, রোমানা, কিভাবে কি, কোথা থেকে পেলে পায়েস? স্ত্রী বলে, স্বামী আপনি মনে করবেন না আমি অবৈধভাবে এটা উপায় করেছি না, আপনি যেই ভাতা প্রতিদিন আমাকে এনে দেন, ওই টাকা থেকে আমি প্রতিদিন 2 টাকা 4 টাকা করে আমি বাঁচিয়ে রাখি। 15 দিনে আমার কাছে প্রায় 50-60 টাকা হয়ে গেছে। এই টাকা আমি পাশের বাড়ির একজনকে দিয়ে 2 কেজি আটা নিয়েছি, ওইটা দিয়ে আজকে পায়েস বানিয়েছি। হযরত ওমর সঙ্গে সঙ্গে ছেলেকে নিয়ে চলে গেলেন অর্থমন্ত্রীর কাছে, গিয়ে বলে, ভাই আগামী মাস থেকে তুমি আমার 10,000 টাকা দাও, 9,940 টাকা দিবা। কেন? কারণ 60 টাকা কম হলো আমার সংসার চলে। ও বাংলার মুসলমানেরা কোথায় আছেন আপনি? কথাগুলো শুনতে যত সহজ মনে হচ্ছে, এটা বাস্তবতা অত সহজ না।
তাদের স্ত্রীরা আল্লাহ বানিয়ে দিয়েছিলেন ওই রকম। আর আমরাও যেমন 2 নাম্বার, আমাদের বউগুলো 4 নাম্বার। কথা বলে না কেন? স্বামী তো চোর আর স্ত্রী হচ্ছে বাটপার। ওরা যদি ওই সময় বলতেন যে হ্যাঁ তুমি এইভাবে করেছো ঠিক আছে, আগামী মাস থেকে 10,000 বেতন পাই, এমন ভাবে অর্থমন্ত্রীর কাছে বলবো যেন 12,000 হয়ে যায়। যে বলছে দেখো 9,940 টাকা আমার দিবা, কারণ আমি ভেবে চিন্তে দেখলাম যে 60 টাকা কম হলো আমার সংসার এক মাস চলবে। এই টেন্ডেন্সি ভেতরে আমাদের যতদিন দায়িত্বশীল যারা আছে তাদের তৈরি না হবে, এই দেশটা ততদিন জান্নাত হবে না। এরপরের পয়েন্টে পেয়েছিলাম আমি, তারা 6 নম্বরে নির্ভীক ছিলেন। এটা শুধু কোরআন যারা মানে তাদের ভেতরে তৈরি হয়, কোরআন মানে না তাদের ভেতরে হাজারো ভয় আল্লাহ ঢুকিয়ে দেয়। এই তথ্য পাবেন আপনি সূরা বাকারার 288 নম্বর আয়াতে। 7 নম্বর এমএ পেয়েছি, নিজের দায়িত্ব ভার নিয়ে তারা খুব চিন্তায় ছিলেন। বিশ্বনবী নিজে জীবনের সর্বশেষ যেদিন ভাষণ দেন, ওই দিন ডাক দিয়ে বলেছিলেন, সাহাবীরা আমি কি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পেরেছি? সব সাহাবীরা বললেন আপনি পালনই করেননি, হাতে কলমে আমাদের দেখিয়েছেন। নবীজি ওই দিন হাত তুললেন আরো আকাশের দিকে, ডাক দিয়ে বললেন আল্লাহুম্মা শাহাদ, তিনবার তুমি সাক্ষী থাকো। এই সাহাবীরা বলছে আমি যে পালন করেছি আমার অর্পিত দায়িত্ব। নবীজি নাই চলে গেলেন, আপনি নিজের দিকে তাকিয়ে বলেন তো, আপনার জীবনে যে দায়িত্ব আল্লাহ দিয়েছেন, আপনি কিন্তু উম্মতি মুহাম্মদী, সাধারণ মানুষ না। কিয়ামত পর্যন্ত যারা আসবে আমরা সবাই এক একজন দায়িত্বশীল। এর আগে যত নবী চলে গেছে ওই নবীদের সাক্ষী হব আমরা। আমি এমন জীবন গঠন করেছি যে আমার বিরুদ্ধে সাক্ষী দাঁড়াবে। আমি সাক্ষী দেব তো দূরের কথা, আমার বিরুদ্ধে সাক্ষী দাঁড়াবে। কথা বলে ঠিক কিনা? এদের এমন জীবন তৈরি করা দরকার, কিয়ামতের ময়দানে আমি যেন অন্যান্য নবীর বিরুদ্ধে, অন্যান্য নবীর উম্মতের বিরুদ্ধে সাক্ষী হতে পারি। নবী তো ঠিক তার অর্পিত দায়িত্ব পালন করে সাক্ষী নিয়ে গেলেন। আপনার সাক্ষী আছে? আপনি 10 বছর, 15 বছর, 20 বছর দায়িত্বে ছিলেন, বিদায় নেওয়ার সময় আপনার অধীনস্থ মানুষগুলো কান্নাকাটি করার কথা, কথা বলে না কেন? কান্নাকাটি দূরের কথা, আরো আপনার বিরুদ্ধে তারা কথা বলতে পারলে বাঁচে। আমি কুষ্টিয়ার সাবেক এক এসপি, নাম নিচ্ছি না, এর বিদায় অনুষ্ঠানে ছিলাম, পেছনে বসে আছি, দেখি দুইজন কনস্টেবল বলা বলি করছে, ও শালা চলে যাচ্ছে, ভালো হচ্ছে।
আপনার পুরা কর্মজীবনটাই মাটি। আপনি তো এমন ব্যবহার করবেন, আপনি চলে যাওয়ার সময় অধীনস্থ মানুষগুলো অন্তত হাউমাউ করে আপনাকে জড়িয়ে কাঁদবে। বলেন, এদের সাহাবা একরাম আল্লাহর দরবারে মর্যাদা পাওয়ার কারণ আমি 8 নম্বরে পেয়েছি, তাদের তাকওয়া ছিল। এটা সূরা আলে ইমরানের 196 নম্বর আয়াতে পাবেন। এরপরে পেয়েছি সর্বশেষ, তারা আদর্শ নেতৃত্ব দান করেছেন এই দুনিয়ায়। সূরা হাদীদের 25 নম্বর আয়াতে আল্লাহ তথ্য দিয়েছেন। 10 নম্বরে আমি পেয়েছি, তারা পৃথিবীতে সবচাইতে বেশি ক্রন্দনশীল ছিলেন। তাদের কথা বলার আগে কান্না চলে আসতো। আর আমাদের হৃদয়টা গোনা করার কারণে এত কঠোর হয়ে গেছে, কথা বলার আগে কান্না না, হাত তুলে কিয়ামত পর্যন্ত বসে থাকলো কান্না আসে না। কোরআনে কারীম জানিয়েছে, ফালিয়াদহাকু কালিলা ওয়া লিয়াবকু কাসীরা। বেশি বেশি করে কাঁদবা আর কম কম হাসবা। ও চুয়াডাঙ্গাবাসী, জেলখানায় আমি 3টা বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে 24 ঘন্টা ওরা আমারে তালা লাগিয়ে রাখতো, কারোর সাথে কথা বলতে দিত না। সিসি ক্যামেরা দিয়ে রেখেছিল, আমি যেন কারোর সাথে কথাও না বলি, দেখাও না করি, যোগাযোগ বিচ্ছিন্ন। আমি রাতের বেলা পাশের রুমে মাওলানা মামুনুল হক, আর ওই পাশের রুমে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তার পাশের রুমে কন্ডেম সেলের ভেতরে দেখেছিলাম মাওলানা সাখাওয়াত হোসেন রাজিকে। গভীর রজনীতে এই মানুষগুলো 3:30 4টার দিকে উঠে এমন জোরে জোরে ক্রন্দন করতেন, মনে হচ্ছে শিশুর মতো কেউ মেরেছে। এ ক্রন্দন এমনি আপনার আসবে না। আপনার জীবন সম্পর্কে যখন এরকম ধারণা আসবে, যে 10টা পয়েন্ট বললাম, বলেন তো কোনটার ভেতরে আপনি আছেন? আপনি আনুগত্যতে আছেন? বলেন, আপনি দানশীলতায় আছেন, নির্ভীকতায় আছেন? কত ভয় আপনাকে চেপে ধরে, পরিবারের ভয়, সমাজের ভয়, রাষ্ট্রের ভয়, বড় লোকের ভয়। অথচ আপনি ইমানদার দাবি করেন, সাহাবীদের মতো কবুল হতে চান আল্লাহর দরবারে, সব ভয় আপনার অন্তর থেকে তো আল্লাহ ওই দিনই দূর করে দেওয়ার কথা, সেই দিন আপনি সিদ্ধান্ত নিতে পারেন। তার মানে এখন সিদ্ধান্ত নিতে পারেননি, এখন আপনার পিছু টান আছে। আমার কথার অর্থ অবশ্যই আপনি বুঝেছেন, আমি জানি। আপনি জবাব না দিলেও আমি জানি আপনি বুঝেছেন। যারা জবাব দিচ্ছে ওরা তো বুঝেছে, আপনিও বুঝেছেন। এজন্য নির্ভীক হওয়া লাগবে। পেছনের কোন টান থাকলে আপনি সাহাবীদের মতো কবুল হতে পারবেন না। আল্লাহ আমাদেরকে এখানে যারাই আসলাম এই 10টা বিষয় জীবনে যেন একেবারে প্র্যাকটিক্যালে সেট করে দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার ভাইরা, হাজার হাজার মেয়ে লোক আপনাদের চাইতে বসে আছে, হয় আমার নানি হবে, মামি হবে, খালা হবে, আর এই জেলায় যেহেতু আমার শ্বশুর বাড়ি, হয় শাশুড়ি হবে। সম্মানিত মা এবং বোনেরা, আপনাদেরকে বলছি, শুধু নামাজ পড়া, রোজা রাখা আর কালো বোরকা পরা ইবাদত না। এই পৃথিবীতে মেয়েদের জন্য সবচাইতে বড় ইবাদত হচ্ছে ওয়া তুঈনু আলা দীনিল হক, ওয়া তুঈনু আলা দীনি যাওজাতিহা। আপনার স্বামী যদি, আপনার বড় ভাই যদি, আপনার বড় ছেলে যদি, আপনার উপরে যিনি আছেন দায়িত্বশীল, আপনার স্বামী হতে পারে, আপনার বড় ছেলে হতে পারে, আপনার বড় ভাই হতে পারে, আপনার বাবা হতে পারে, এরা যদি দ্বীনে হক, যেটা সত্য দিন, ইসলামের জন্য কাজ করে, মানবতার সেবার জন্য বাইরে সময় দেয়, আপনি ঘরে বসে বসে খাদিজার মতো তাকে সাপোর্ট দেবেন। এক কথা বলেন না কেন? এই পৃথিবীতে খাদিজাকে আল্লাহ শুধুমাত্র জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়েছেন। আমি খাদিজার জীবনী পড়ে দেখেছি, জীবনে এক ওয়াক্ত নামাজ তিনি পড়েননি, একটাও রোজা জীবনে রাখেননি, একবারও তিনি হজ করেননি, একটা পয়সা তিনি যাকাত দেননি, একটা দিনও জীবনে পর্দায় থাকেননি। কারণ এই বিধান।